নমস্কার, সকলে কেমন আছো? আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। শুরুতেই তোমাদের জন্য অন্ধকার অন্ধকার একটি পরিবেশ রেখেছি, সাথে রেখেছি নগর কীর্তন। আজ দামোদর মাসের শেষ, অর্থাৎ তিথি অনুযায়ী অনেকে বলে কার্তিক মাস, কিন্তু কার্তিক মাস নয়, দশমীর আমাদের যে দুর্গাপূজা হয় ঠিক দশমীর পরের দিন বিজয়া দশমী থেকে শুরু হয়। আর এই যে উত্থান একাদশী রয়েছে, এই উত্থান একাদশী করেই দ্বাদশীর দিন কিন্তু দামোদর মাসে শেষ হয়। এই হচ্ছে তিথি। তো তোমরা আমার টাইটেল এবং থাম্বনেল দেখেই বুঝতে পারছো যে আজকের ভিডিওটা কি হতে চলেছে। আজকের ভিডিওতে বেশ কয়েকটা টিপস এবং দামোদর মাসে কি করতে হয় এবং কি কি হয় সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। এই যে দেখো, আমার মা রয়েছেন, কাকিমা রয়েছেন, এক জেঠিমা রয়েছে, আরেকজন কাকিমা, মানে চারজন রয়েছেন, কিন্তু আরও জন থাকেন। তারা কিন্তু প্রত্যেকে এই ভোরবেলা, আসলে আমার মা যখন ওঠে তখন বাজে ঠিক 3টা থেকে 3:30, যেটাকে বলা হয় ব্রহ্ম মুহূর্ত। আর দেখতেই পাচ্ছ হালকা করে আভা রয়েছে, যেটা সময় এখন 5টা। আর স্ট্রিট লাইটগুলো, মানে রাস্তার যে লাইটগুলো, সেগুলো কিন্তু এখনও জ্বলছে। তাদের যে আলোর মধ্যে যে ছায়াটা রয়েছে দেখো, সেটাও কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে যে লাইটের আলোর ছায়াটাই তাদের পড়ছে। তো যাই হোক বন্ধুরা, এই যে সকালবেলা করে এই কার্তিক মাসের যে তিথিটা, দামোদর মাসের তিথিটা, সেখানে কিন্তু তারা খুব ভোরবেলা ওঠে। বিশেষ করে আমার মা 3টা থেকে 3:30টার মধ্যে উঠে যায়। উঠে গিয়ে স্নান করে এবং গোপালকে জাগিয়ে গোপালকে বাল্য সেবা দিয়ে তারপরে নগরে কীর্তন করতে বেরোয়, বাড়ি বাড়িতে যায়। আর যেহেতু আজকে দ্বাদশী, মানে একাদশীর পরের দিন দ্বাদশী, আজকে মা কয়েকজনকে এই দ্বাদশীর পালন করিয়ে উত্থান মানে দামোদর মাসটা শেষ করবে।
তা আমার মা দামোদর মাস পুরোটাই করে। তো সেখানে দেখো আগের দিন কিন্তু মা সব সবজি কিন্তু আমান দিয়ে রেখেছে। আমান কথাটা কেন বললাম, অ্যাকচুয়ালি আমরা বলি সবজি কাটবো, এটা করবো, ওটা করবো, যেহেতু ঠাকুরের ভোগ এখানে কিন্তু এই কাটাকাটির কথাটা বলতে নেই। এটা একটা টিপস, অবশ্যই তোমরা ফলো করো যে সবজি বলো বা ফল বলো, হয় বানানো বলবে অথবা আমান বলবে। এই দুটো জিনিস বললে পরে আমাদের যে ভগবানের জন্য যে প্রসাদ চড়ানো হয়, দেওয়া হয়, সেটা কিন্তু একটা বিশাল বড় দিক। নেক্সট বলবো, সকালবেলা উঠে আমি কিন্তু এই যে ব্রহ্ম মুহূর্ত যেটা, সেটা কিন্তু যারা দামোদর মাস করে তারা করে, এবং তাছাড়া তোমরা অনেকেই করতে পারো। অনেকে দেখবে টিপস পাও যে ব্রহ্ম মুহূর্তে মানে ঠিক ভোর 4টার আগে অনেকের ঘুম ভেঙে যায়, অনেক স্বপ্ন দেখে, তো সেই স্বপ্নটা বলে সফল হয়। তো এইরকম জিনিসগুলো অ্যাকচুয়ালি ঠাকুর তখন ইঙ্গিত দিয়ে দেয় কি তোমাদের করা উচিত এবং করা দরকার এবং করলে ভালো হবে। যাই হোক বন্ধুরা, আমি কিন্তু ওই 5টার সময় মাদের কীর্তন, আসলে আগের দিন রাত্রে অনেক রাতে শুয়েছি তো আমার আর অত রাত তাড়াতাড়ি ঘুম ভাঙেনি। 5টার সময় উঠে মাদের একটু ভিডিও করলাম, কারণ এটাই স্মৃতি সারা জীবন বয়ে থাকবে আমার এই চ্যানেলটাতে। তোমাদের যদি একটুকু কোনো জায়গায় ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে যেও। এই যে স্নান সেরে নিয়েছি, তুলসী তলায় জল দিয়ে নিয়েছি। এবার কিন্তু আমার দ্বাদশীর যে কাজগুলো সেগুলো কিন্তু করব। আর সচরাচর আমি কিন্তু সিঁদুর পরেই তারপরে কিন্তু বিশেষ করে আমি কিন্তু পূজার ঘরটাতে যাই। আর প্রত্যেকেই বলবো যারা সধবা রয়েছে, 2 নম্বর টিপসের মধ্যে স্নান করে উঠে সিঁদুর পরে তবেই কিন্তু ঠাকুরের সামনে যাবে, এটা কিন্তু মঙ্গলদায়ক। কারণ হচ্ছে অনেকেই আছে স্নান করে সোজা ঠাকুর ঘরে যায়, পুজো টুজো তারপর সিঁদুর পরি, এটা কিন্তু করা উচিত নয়। অবশ্যই ঠাকুর ঘরে যাওয়ার আগে শুভ্র বস্ত্রে আগে কিন্তু সিঁদুরটাই পরতে হয় সধবাদের। চলো এই যে দেখো সুন্দর করে কিন্তু গোপালের কিন্তু বাল্য সেবা হয়ে গেছে। এখন আমি যেটা করব সেটা হচ্ছে গীতা পাঠ করব, দামোদর মাসের যে অষ্টতর শতনাম সেটা করব। তো যাই হোক, এইখানে সব ঠাকুরদের কিন্তু একটু আরতি করব। আর যেহেতু দ্বাদশী এবং উত্থান একাদশী, আজকে আমার দ্বাদশী করি, এটা ছাড়বো ব্রতটা ঠিক আমি ভেবেছিলাম পুরোটা ধরে রাখবো, কিন্তু এই মুহূর্তে হচ্ছে না। কারণ তোমাদের সাথে শেয়ার করি, যেহেতু আমার শ্বশুরমশাইয়ের জন্য 1 বছর পালন করেছি দশার একাদশী, তবুও ভেবেছিলাম, মা বলেছে এবং গুরুদেবও বলেছেন যে দশা বলে বা অন্য কিছু বলে নেই, একাদশী একাদশী সবাই করতে পারে, 5 থেকে একদম 100 বছর পর্যন্ত, সেটা যার যেরকম শরীরে হবে সে সেরকম করবে।
তো আমি সেই অনুযায়ী ভেবেছিলাম করব। তো যাই হোক, আমাদের তো এই উত্থান একাদশীর করতে হতো না, কিন্তু আমি ভাবলাম এটা বড় একাদশী, অবশ্যই করব। এটা ভেবে রেখেছি একাদশী প্রত্যেকেরই করা উচিত। আর একাদশীর আগের দিন এবং পরের দিন অবশ্যই একাদশীর আগের দিন সংযম, অর্থাৎ নিরামিষ আহার, এবং একাদশীর পরের দিন দ্বাদশীর ব্রত, এটা কিন্তু অবশ্যই করতে হয়। আর একাদশীর দিন পঞ্চশস্য যেটা বলা হয় সেটা কিন্তু মানে ভক্ষণ করা একদমই উচিত নয়, এটা কিন্তু 3 নাম্বার টিপসের মধ্যে পড়ে। তো যাই হোক, এই যে টিপসগুলো দিচ্ছি এটা কিন্তু বিশেষ প্রয়োজনীয়। আর যখন আরতি করছি তখন কিন্তু এই যে কর্পূর, আমরা ধূপ দিই, ধূপের সাথে যদি কর্পূর দিই তাহলে কিন্তু অবশ্যই বাড়িতে যে অশুভ ছায়া বা বলো বা কিছু বলো সেটা কিন্তু অবশ্যই দূর হয়ে যায়। আর বিশেষ করে এই এক মানে দ্বাদশী মানে আমাদের যে দামোদর মাসের যে ব্রত, সেখানে যে সন্ধ্যা প্রদীপ বলো, ভোরের আলো জ্বালানো বলো, সেগুলো কিন্তু অবশ্যই ঘিয়ের প্রদীপ অবশ্যই জ্বালাতে হয়। এটা কিন্তু বাঞ্ছনীয় এবং করণীয়, এটা কিন্তু প্রত্যেকেরই করা উচিত। যারা যারা আমার ভিডিও দেখছো তারা কিন্তু এই টিপসগুলো ফলো করে তোমরা কিন্তু পরবর্তী একাদশীগুলো পালন করো, অবশ্যই শুভ ফল পাবে। আর সত্যি কথা বলতে কি, যাই করো না কেন, যেটা শাস্ত্রে লেখা রয়েছে একাদশীর ব্রত সম্পূর্ণ যত রকম উপোস রয়েছে তার মধ্যে একটা বিশেষ উপোস যেটা হচ্ছে সব পুজোর জন্য এটাই একটা সর্বশ্রেষ্ঠ। যাই হোক, উত্থান একাদশী আমরা জানি আজকে হচ্ছে তুলসী দেবীর বিবাহ দিন, তো সেজন্য মানে শ্রীকৃষ্ণ একদিক হয়ে উঠে আর একদিকে মানে শয়ন থেকে উনি ওঠেন। তো যাই হোক, এইভাবে কিছু কিছু জিনিস আমরা জানি, অনেক জিনিস আমরা অনেকে জানি না। তো যাই হোক, এইভাবে করেই আমি কিন্তু পুরো বাড়িটা আরতি করে নেব। অলরেডি মা করে ফেলেছে। তো যেহেতু বাড়িতে আমি যেটা করি সেটা সচরাচর তোমাদের সাথে শেয়ার করতে পারি না। অ্যাকচুয়ালি বাবার বাড়িতে এসে ভিডিওটা করতে গেলে কমফোর্টেবল ফিল হয়, আর শ্বশুরবাড়িতে করতে গেলে এই কিছু কিছু জিনিস আমি কিন্তু তোমাদের সাথে শেয়ার করতে পারি না। তবে আশা করি পরবর্তীতে অবশ্যই শেয়ার করব। আর পরিবারের সাথে যদি এই জিনিসগুলো শেয়ার না করি তাহলে কিন্তু সবারই কিন্তু মানে একটা কি বলবো সেটা হচ্ছে খারাপ লাগবে যে তুমি যদি নিজের জন্য ভালো করো অবশ্যই পরিবারের সকলের জন্য ভালো করা উচিত। এ দেখো সোনা কিন্তু এখনও ঘুম থেকে ওঠেনি, আর এদিকে মা কিন্তু অলরেডি দ্বাদশীর যে পারণ হবে তার জন্য কিন্তু রান্না বসিয়ে দিয়েছে। আর আজকে 9:30-এর মধ্যেই পালন করতে হবে, তার আগে বাল্য সেবার যে ভোগটা আছে আমি আরতি সেরে পুজোটা সেরে তারপরে কিন্তু বাল্য সেবার ভোগটা দিয়ে আমরা কিন্তু পারণটা ভাঙবো। তো যাই হোক বন্ধুরা, এই হচ্ছে টিপসের মধ্যে ছিল। আর কিছু কিছু টিপস রয়েছে, সেটা হচ্ছে যে একাদশীর দিন যে আমরা বললাম সাবু অনেকে খায়, কিন্তু সাবুর মধ্যে বড় দানাটা কিন্তু সাবু খাবে না। আর শ্যামা চাল অনেকেই সে মানে নাও সেবা, কিন্তু সেখানে কিন্তু ওই কি বলবো সাবু, বড়দানার সাবু আর হচ্ছে শ্যামা চালের মধ্যে এখন কিছু ভেজাল বেরোচ্ছে, সেজন্য না খাওয়াটাই ভালো। আমার গপু কিন্তু খুব সুন্দর করে সেজে গুজে উঠে পড়েছে। আমরাও কিন্তু চারিদিকে একদম সব কিছু রেডি করে এখন আমার শাশুড়ি মা বাড়ি চলে এসেছেন, মানে আমাদের বাপের বাড়িতে এসেছেন। এই আমার সোনা কিন্তু স্নান করে উঠে ও কিন্তু একদম সুন্দর ধোয়া পোশাক পরে ও কিন্তু ঢোল নিয়ে বসে পড়েছে। অ্যাকচুয়ালি খোল বাজাতে হয়, যেহেতু খোল নেই, মেয়েদেরই একটা অনুষ্ঠান করবে, তো সেজন্য কিন্তু আমার মা এই ঢোলটা ওর জন্য এনেছিল বোল্লাকালীর মেলা থেকে, সেখান থেকে মা ওকে দিয়েছে গত কয়েক বছর আগে। তো ওটাই ও বাজাচ্ছে খুব আনন্দ সহকারে। আর গোপাল এসেছে প্রত্যেকের বাড়ি থেকে, যে জেঠিমা কাকিমা রয়েছে প্রত্যেকের বাড়ি থেকে গোপালকে আনা হয়েছে এবং Gopal সেবা দেওয়া হয়েছে। এবার তোমরা হয়তো বলবে যে অন্নভোগ সবাই দিতে পারে না, তোমার মা কেন দিচ্ছে? আমার মায়ের দীক্ষা শিক্ষা সব হয়েছে, গুরুদেব আদেশ করেছেন এবং নির্দেশ দিয়েছেন যে মা এখন থেকে ঠাকুরের সেবা দিতে পারবে। তো মা যেহেতু নিরামিষভোজী এবং ঠাকুর সেবা দেন, তো সেজন্য মা কিন্তু আজকে এই দ্বাদশীর উত্থান একাদশীর যে দ্বাদশী, সেখান থেকে কিন্তু মা কিন্তু আজকে থেকে ভোগ দেওয়া শুরু করলো। মা এখন থেকে অন্নভোগ দিতে পারবে, ঠাকুরের জন্য নিবেদন করতে পারবে, ব্রাহ্মণ নয় আমার মাও পারবে। তো যাই হোক, খুব ভালো এবং আনন্দের সুখবর এটা, আর খুব ভালো লাগলো। নিজের বাড়ির ভোগ এখন থেকে মা নিজেই দিতে পারবে এবং কেউ যদি চায় মা কিন্তু তাদের বাড়িতে গিয়েও ভোগ করে দিতে পারবে। এই কিছুদিন হলো শুনছি যে কেউ বলেছে মাকে নাকি যে আমার বাড়ির ভোগটা একটু যদি দেন তাহলে খুব ভালো হয়। তো শুনে ভালো লাগলো যে এই কিছু কিছু কাজ ঠাকুরের জন্য করা কিন্তু বিশাল ভাগ্যের এবং সৌভাগ্যের ব্যাপার, সবাই কিন্তু পারে না। আর এই যে দেখো ঠাকুরের সিংহাসনে তোমাদের এর আগেও দেখিয়েছিলাম যে মালাগুলো, এই মালাগুলো দেখে আমাদের এই যে জেঠিমা দেখাচ্ছি, এই যে হলুদ রঙের শাড়ি পরা জেঠিমা, খুব পছন্দ হয়েছে এবং আমাকে বলে গেছে তার গোপালকেও যেন আমি মালা করে দিই। তো যাই হোক, আমি উল নিয়ে এসেছি, অবশ্যই মালা করে তাকে দেব। সে বলেছে যত টাকাই লাগুক আমি দেবো, আমি কিন্তু তার কাছ থেকে কোনো পারিশ্রমিক নেব না। তা গোপাল মানে আমারও গোপুসোনা, সেজন্য আমি তাকে এমনি সেটা উপহার হিসেবেই দেব। তো বন্ধুরা, এরপরে এদিকে কিন্তু মা রান্নাবান্না হয়ে গেছে, ভোগ চড়ানো হয়ে গেছে। আর যেহেতু এখন সেবা দেওয়া হয়েছে গোপালকে, সেজন্য এই যে পর্দা দিয়ে দেওয়া হয়েছে, আর বাইরে কিন্তু কীর্তন করা হচ্ছে। আর এই কাকিমারা আমাদের কিন্তু একটা পাড়াতে মহিলা কি বলবো মানে দল রয়েছে, সেখানে কিন্তু পূজা উৎসব সব কিছু এই কাকিমা দেখেন, লাল শাড়ি পরা কাকিমা, চায়না কাকি। তো কাকি কিন্তু সেই সভানেত্রী, তো সেক্রেটারি বলতে গেলে সম্পাদক। তো ওনার ইয়েতেই কিন্তু সব কিছু হয় এবং আরও অনেকেই থাকেন এর সাথে। তো আজকে তাদের সাথে দেখা করাতে পারলাম না। অবশ্যই এই ভোগ দর্শন করে তোমাদের খুব ভালো লাগছে, আর কাদের কাদের ভালো লাগছে অবশ্যই কিন্তু জানিও। গোপুসোনাকে এইভাবে কারা কারা ভোগ দাও কমেন্ট বক্সে জানিও।
মানে আমার মা ভোগ আগে থেকেই দিত, কিন্তু অন্ন ভোগ যেটা সেটা কিন্তু সচরাচর সবাই দিতে পারে না। তো যাই হোক, আজকের দিনটা খুব আনন্দের দিন এবং সৌভাগ্য দিন। যে কটা টিপস তোমাদের সাথে শেয়ার করলাম অবশ্যই কিন্তু পালন করো। ধূপের সাথে আবারও বলছি, ধূপ আমাদের ধূপচি দেখায়, ধূপ ধুনো দিই, তার সাথে লং এবং কর্পূর মিশিয়ে শনি মঙ্গলবারে গোটা বাড়িতে দেখালে একদম অশুভ শক্তির বিনাশ হয়। আর একটা উপায় সেটা হচ্ছে প্রতিদিন দেখালে যদি কর্পূরের প্রদীপ সেটা কিন্তু অবশ্যই দেওয়া উচিত প্রত্যেককেই, প্রত্যেক দিন বাড়িতে, এটাওতে কিন্তু অনেকটা শুভ ফল দায় হয়। তো যাই হোক, এই দেখো এখন কিন্তু সবাইকে এখন সেবা দিচ্ছে। তো কিছু কিছু জিনিস আমাদের ওই যে কাটা খাওয়া এগুলো না বলে আমান করা বা বানানো আর হচ্ছে সেবা নেওয়া, এগুলোই কিন্তু এখন সচরাচর বলতে হয়। সনাতনী ধর্মে এই কাজগুলো কিন্তু অবশ্যই করা উচিত। তো এদেরকে খাবার দিতে দেখে মেয়ের কিন্তু খুব উৎসাহ হচ্ছিলো, মেয়ে বলছিল মা আমিও দিব। তো যাই হোক, মেয়েকে দিয়ে পাতা দেওয়ানো হয়েছে। তো সবাই কিন্তু আবার সবার হাতে ইয়ে করে না, ভোজন করে না। তো আজকের মতো বন্ধুরা এখানেই, সন্ধ্যা হয়ে গেছে, রেস্ট নেব। অনেক কাজকর্ম করেছি, খুব ভালো লেগেছে, কারণ বিশেষ করে ঠাকুরের জন্য করতে পারলে সত্যি ভালো লাগে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে, টিপসগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে একটা কমেন্ট করে যেও। যদি আমার কোথাও ভুল থাকে অবশ্যই ধরিয়ে দিও। আবারও দেখাবে নতুন একটা ভিডিওর সাথে, ততক্ষণের জন্য শুভরাত্রি, নমস্কার।